আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নদীর রায়খোর মাছ দিয়ে বেগুনের একটা মজার রেসিপি। এই মাছটা খুবই মজাদার একটি মাছ, এটা নদীর মাছ, এটাকে রায়খোর মাছ বলা হয়। তো প্রথমে আমি মাছগুলো ধুয়ে ভালো কেটে ধুয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। আর এখানে দুটো বেগুন কেটে নিয়েছি, এটা দিয়েই আমি রান্না করব। তো প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এক চা চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব, এতে আর কোনো মশলাই দিব না। নদীর এই রায়খোর মাছটা মিষ্টি মাছ, এটা বেশি মশলা দিলে তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। মাছটা এমনিই খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, মাছটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, আমি একটু মশলাটা কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। শুধু জাস্ট এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে নিব, কারণ নরম মাছ ভেঙে যাবে। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করলাম। ঝোলের পানিটা দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না ঝোলের পানিটা ফুটছে ততক্ষণ পর্যন্ত। দেখুন বন্ধুরা, ঝোলের পানিটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে বেগুনগুলি দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি আবার রান্না করব। ঢাকনা তুলে একবার একটু নেড়ে চেড়ে দিব। এই রান্নাটা খুবই ইজি এবং সহজ। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এবং খুবই সহজ রান্না, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নিলাম। ঝোলটা গা মাখা থাকবে, এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। আমার তরকারি রান্না শেষ। আমি এখন চুলা বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিব। তারপরে আমি সার্ভ করে দিব। দেখুন বন্ধুরা, আমার এই রায়খোর মাছ বেগুনের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।